নমস্কার বন্ধুরা, চলে আসলাম কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনে। রূপনারায়ণ নদীর তীরে হাওড়া দেউলটিতে এই বাড়ি বহু ইতিহাসের সাক্ষী। এই বাড়িতেই তিনি 12 বছর কাটিয়েছেন। সামনের এই পেয়ারা গাছ, পুকুরের কার্তিক গণেশ মাছ এবং এই বাড়িতে বসে তিনি কী কী লিখেছেন সব কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরব। এই যে
এখানে বসে লিখেছিলেন অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, রামের সুমতে, পল্লী সমাজ, শ্রীকান্তর চতুর্থ পর্ব, কমললতা, লাস্ট লিখেছিলেন বিপ্রদাস। আর এখানে জীবনের শেষ 12 বছর ছিলেন। এনার জন্মস্থান হুগলি দেবানন্দপুর, ওটা আপনার ব্যান্ডেল স্টেশন থেকে যেতে হয়। উনি পড়াশোনা করেছিলেন মামার বাড়ি, সেটা বিহার ভাগলপুর। ভাগলপুর থেকে উনি চলে যান বার্মায়। প্রথম পক্ষে বার্মায় বিয়ে করেন, স্ত্রীর নাম ছিল শান্তি দেবী। ওখানে একটা ছেলেও হয়। ছেলে স্ত্রী দুজনেই একই সঙ্গে প্লেগ রোগে মারা যান। মারা যাওয়ার পর উনি হাওড়ায় থাকতেন, ভাড়া বাড়ি বাজে শিবপুর, বিকেপালি স্কুল, অলকা সিনেমার পেছন গলিতে। ওখানে যখন আসতেন, এই বাড়ি থেকে 5 মিনিট দূরে ওনার দিদির শ্বশুর বাড়ি ছিল অনিলা দেবী, যে ছদ্মনামে লিখতেন। 1923 সালে জায়গাটা কিনেন, 1925 সালে বাড়িটা তৈরি করেন, আর 26 থেকে 38 অবধি এই বাড়িতে কাটিয়েছিলেন।
কিভাবে আসবে এই শরৎচন্দ্র বাসভবনে? কলকাতা থেকে মাত্র 63 কিলোমিটার পথ, মানে দীঘার রাস্তা ধরে আসতে হবে। বোম্বে রোড থেকে সোজা এসে দেউলটি ব্রিজ পার করলে হবে না, ব্রিজ থেকে বাঁ দিকে রাস্তা চলে গেছে, সোজা ব্রিজের পাশ দিয়ে এসে ব্রিজের নিচ থেকে ডান দিকে ঢুকতে হবে। অথবা দেউলটি স্টেশনে ট্রেনে যদি আসে, হাওড়া থেকে দেউলটিতে নেমে অটোতে মাত্র 3 কিলোমিটারের পথ, এবং রাস্তার প্রতিটি মোড়ে মোড়ে দিক নির্দেশ করা আছে কীভাবে আসতে হবে। খুব সহজ রাস্তা এই শরৎচন্দ্র বাসভবনে আসার। তো দেখতে থাকো, আরও অনেক তথ্য তোমাদের দেব আজকে এই শরৎচন্দ্র বাসভবন সম্পর্কে, এখানে কারা আসতেন, কোন কোন বিপ্লবীরা আসতেন, সব কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো।
এটা রামের সুমতি গল্পে পেয়ারা গাছ ছিল। 4 বছর আগে ডিবিসি রূপনারায়ণ জল ছাড়লো, এই গাছটা ভেতরে জল ঢুকে তখন গাছটা ভেতরে জল এসে গেল, মারা গেছিলেন। এই যে সামনের পুকুরটা দেখছেন, আমি দেখাচ্ছি কোন দিকে, এই সামনে যে পুকুরটা দেখছেন, এই পুকুরে দুটো মাছ ছিল, কার্তিক আর গণেশ নাম দিয়েছিলেন, একটা কাতলা একটা রুই, সোনার নথ পরিয়েছিলেন।
বৌদির মা গণেশকে তুলে এই উঠোনে ফেলে বাড়ির কাজ হয়েছিল, লোকজন খাই দিয়েছিলেন। তখন রাম পেয়ারা গাছে উঠে একটা পেয়ারা পেড়ে বৌদির মাকে ছুঁড়ে মারতে যে বৌদির কপালে লেগেছিল। এটা সেই পেয়ারা গাছ। এখানে বিপ্লবীদের আলোচনা সভা হতো। এটা ওনার সোফা, এটা ওনার বই যেগুলো পড়তেন। এটা গড়গড়া তামাক খেতেন। এটা ভাল্ব সেট রেডিও। এটা ওনার সময় ঘড়ি, একদিন চাবি দিলে 7 দিন চলবে। এটা রাইটিং স্ট্যান্ড লেখার জন্য, চেয়ারে বসে কোনো সময় দাঁড়িয়ে ওটা তোলা যেত। এটা ওনার জামা কাপড় থাকতো, স্টার। এটা বুক সেল, বই রাখতেন, চারটে দিকে বই রাখতেন, যে কোনো দিক দিয়ে বইটা বার করে নিতেন।
এই ঘরে কারা কারা এসে মিটিং করে গেছেন?
নেতাজি সুভাষ বোস, রাসবিহারী বসু, বিপিন বিহারী গাঙ্গুলি।
আচ্ছা।
আর এখানে উনি চিকিৎসা করতেন, হোমিওপ্যাথি চিকিৎসা করতেন, গ্রামের মানুষ থেকে চিকিৎসা বিনা পয়সায় চিকিৎসা করতেন। এটা চরখা।
নৈব জনাম পূজনম ক্রিয়াহীনং মন্ত্রহীনং ক্ষমস্ব পরমেশ্বরী রুদ্রচণ্ডে অশোকে শোকহারিণী সংগ্রামে বিজয়ং দেহি নারায়ণী নমস্তুতে।
শরৎবাবু হাওড়া জেলা কংগ্রেস কমিটির সভাপতি ছিলেন। এখানে ওষুধ আছে, সেই ওষুধ ব্রাহ্মণ গরিব দুঃখীদের চিকিৎসা করতেন।
আবাহনং পূজনং নৈব জানামি পূজনং ক্রিয়াহীনং মন্ত্রহীনং ক্ষমস্ব পরমেশ্বরী সর্বাভ্যো দেবদেবী নমঃ।
এটা কাঠের সিন্ধুক, এটা বই রাখার সেল। এই রাধা কৃষ্ণ চিত্তরঞ্জন দাস যখন অ্যারেস্ট হয়েছিলেন, জেলে যাওয়ার আগেই ওনাকে পুজোর দায়িত্বটা দিয়ে গেলেন।
ওম প্রসীদ বিষ্ণু নমো নমঃ।
এখন ব্রাহ্মণ থেকে নিত্য সেবা।
ওম বিষ্ণু।